হঠাৎ করেই আজ সকালে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের শামশেরগঞ্জের বাড়িতে আয়রনের হানা। বন্ধুরা, আয়রন বলতে এখানে আমি আপনাদের বোঝাতে চেয়েছি, বহু আয় করেছেন এমন ব্যক্তি বা মানুষ যাদের সঙ্গে আয় সম্পর্কিত যুদ্ধ বা কেন্দ্রীয় সরকারের আয়কর দপ্তরের সন্দেহ রয়েছে। শামশেরগঞ্জের প্রায় ওনার সমস্ত অফিস, বাড়ি, কারখানা, হাসপাতাল সব জায়গাতেই ইডি আধিকারিকরা হানা দেন। বুধবার সকাল সকাল বেশ কিছু গাড়ি কেন্দ্রীয় বাহিনী সহ এসে পৌঁছায় বাইরন বিশ্বাসের বাড়িতে আয়রনের বা আয়করের হানা দিতে। আমরা দেখাবো তার কিছু চিত্র। যুক্ত থাকুন ভাবধারা চ্যানেলে, আপনাদের সাথে আমি সুভাষ। বলা যেতে পারে অর্থ বিষয় সম্পত্তি থাকলেও জ্বালা, আবার না থাকলেও জ্বালা। বিষয়টিকে কেউ লঘু করে দেখবেন না, বিষয়টি অত্যন্ত গুরুতর বলে মনে হচ্ছে। সেই কারণে হয়তোবা ইডি দপ্তরের হামলা।